নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো এই দেখুন, সন্ধ্যাবেলা সবাই মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমরা ঢেউসাগর পার্কে। ঢেউসাগর পার্কটা বাচ্চাদের জন্য বেশ সুন্দর একটা জায়গা। এখানে আসলে বাচ্চারা ভীষণ আনন্দ পাবে। তাই বাচ্চাগুলোকে একটুখানি মজা দেওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম ঢেউসাগর পার্কে। তো এই দেখুন, পার্কের সামনেটা ভীষণ সুন্দর সাজানো গোছানো। তো গিয়ে সবার প্রথমে একটু বসে সবাই মিলে চা খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা চায়ের কাপে চুমুক দিলে মনটা বেশ ফ্রেশ হয়ে যায়। তো চা খাওয়া হয়ে গেলে আমরা এখানে বসেছিলাম। বাচ্চারা এখানে অনেকগুলো রাইড ছিল, রাইডগুলো চড়ছিল। আর এই যে সব বাবাদেরকে এক জায়গায় বসিয়ে একটু ছবি তোলানো, ওদের তো এক জায়গায় করে ছবি তোলানো সম্ভব ছিল না, তাও এক জোর করে তুলিয়ে নিলাম। তো তারপরে এই দেখুন বাবিন উঠে পড়লো এই বুলের পিঠে। বাবিনকে তো উঠতে দিচ্ছিল না, এত ছোট বাচ্চাদের এই বুলের বুল রাইডটা অ্যালাউ ছিল না, কিন্তু এত বায়না করলো, ও কিছুতেই না ভয় পায় না, তার জন্য বাধ্য হয়ে ওরা ওকে তুলে দিল। আর এই দেখুন, ও কিন্তু একদম ভয় পাচ্ছিল না, পুরো রাইডটা খুব সুন্দরভাবে করেছে, একবারও ও পড়ে যায়নি। যদিও ছোট বলে বেশি জোরে দিচ্ছিল না, এটা আস্তে আস্তেই চালাচ্ছিল, তাও ও কিন্তু ভীষণ মজা করেছে। তো তারপরে ওকে বুল রাইডটা করিয়ে নিয়ে আমরা কিছুক্ষণ একটুখানি বিচ বারে বসিয়ে সময়টা কাটালাম। এই দেখুন, ঢেউসাগর পার্কের ভেতর থেকে চলে গিয়েছিলাম বিচ পাড়ে। তো বিচে বসে সমুদ্রের সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে বেশ ভালো লাগছিল। তো ওখানে কিছুটা টাইম কাটিয়ে নিয়ে তারপরে আমরা চলে গিয়েছিলাম কিন্তু নিউ দীঘা বিচে। তো ওখানে গিয়ে বাচ্চারা সবাই মিলে একটুখানি বেলুন ফাটানোর জন্য বায়না করলো। তাই এই দেখুন, ওদেরকে একে একে সবাইকে দাঁড় করিয়ে চলছে বেলুন ফাটানো। ওদেরকে পরপর লাইনে দাঁড় করানো হয়েছে যাতে ওরা দুষ্টুমি না করে। একটা একটা করে সবাই বেলুন ফাটাচ্ছিল। আবার দেখুন পরপর সিরিয়াল বাই সিরিয়াল লাইনে দাঁড়িয়ে পড়ছিল। তো বেলুন ফাটানো হয়ে গেলে চলে গেলাম সবাই মিলে আইসক্রিম পার্লারে। এখান থেকে সবাই মিলে পছন্দ মতো আইসক্রিমটা খেয়ে নিলাম। আর দেখুন, বাচ্চারা কিন্তু এই কালারফুল আইসক্রিম পেয়ে ভীষণ খুশি। আইসক্রিমের টেস্টগুলো কিন্তু দারুণ ছিল। এক একজন এক এক রকমের ফ্লেভার ট্রাই করলাম, খেতে সবকটাই খুব টেস্টি। আসলে এই আইসক্রিমগুলো খেতে তো খুবই টেস্টি হয়, বিভিন্ন রকম জিনিস দিয়ে দেখুন আইসক্রিমগুলো বানিয়ে দিচ্ছিল। তো এই দেখুন, এবার আমার আইসক্রিমটা বানানো চলছে। চলুন খেয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আইসক্রিমটা খেতে কতটা টেস্টি ছিল। তো অনেক কিছু দিয়েছিল জানেন তো আইসক্রিমটাতে। এই দেখুন, ফাইনালি আইসক্রিমটা রেডি করে আমার হাতে দিয়ে দিল।
আইসক্রিম খাওয়ার জন্য দেখো কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম খেতে এসেছি। আমি এইটা নিয়েছি, খুবই টেস্টি খেতে, দেড়শো টাকা নিয়েছে। তো খেয়ে ট্রাই করে দেখি কেমন।
দারুণ খেতে।
কি খাচ্ছ ভাবি?
আইসক্রিম।
মুখেই লেগে গেছে সব।
আমি তো দাঁড়িয়ে বানিয়েছি।
তারপর আমরা আবারও সবাই মিলে একটুখানি নিউ দীঘা বিচে কিছুটা সময় কাটিয়ে নিয়ে চলে গেলাম ডিনার করার জন্য রেস্টুরেন্টে। তো এখানে খাবার অর্ডার দিয়ে কিছুক্ষণ বসে থাকার পরে এই দেখুন আমাদের সামনে গরম গরম খাবার দিয়ে দিল। এক একজন এক এক রকমের খাবার ট্রাই করেছিলাম, তো খাবারগুলো টেস্টি ছিল। খাওয়া দাওয়া করে এবার হোটেলে ফেরার পালা। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।